Russia Ukraine যুদ্ধ কি সত্যি শেষের দিকে? দুই দেশের হাতে যখন সমঝোতার চাবিকাঠি, তখন হঠাৎ করে কেন সময়সীমা তুলে নিল যুক্তরাষ্ট্র? ট্রাম্প কি ইচ্ছা করেই চাপ কমাচ্ছেন, নাকি এর আড়ালে আছে আরও গভীর কূটনীতি? আজ আমরা ঢুকে যাব সেই পর্দার আড়ালে, যেখানে যুদ্ধের ভবিষ্যৎ লিখে দিচ্ছে সময় নয়, বরং রাজনৈতিক মনোভাব, চাপ আর কৌশল। ফ্লোরিডার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প হঠাৎ ঘোষণা করলেন, ইউক্রেনকে আর কোনো কঠোর সময়সীমা দিচ্ছে না যুক্তরাষ্ট্র। যে ডেডলাইন বৃহস্পতিবার শেষ হওয়ার কথা ছিল সেটিও বাতিল। কারণ হিসেবে তিনি বললেন, কিন্তু ঠিক গত সপ্তাহেই যে শান্তি চুক্তির খসড়া প্রকাশ পেয়েছিল সেটিকে কেন্দ্র করে উঠেছিল তীব্র বিতর্ক। অভিযোগ, চুক্তিটি রাশিয়ার পক্ষে বেশি নমনীয় আর ইউক্রেনকে চাপে ফেলার চেষ্টা করা হচ্ছে। সেই অবস্থায় ট্রাম্পের হঠাৎ নরম সুর, এটা কি সত্যিই শান্তির জন্য, নাকি কূটনৈতিক এক নতুন চাল? এদিকে আলোচনার কেন্দ্রীয় চরিত্র হিসেবে উঠে আসছে ট্রাম্পের দুই বিশেষ দূত, যারা আগামী সপ্তাহে মস্কোতে পুতিনের সঙ্গে বৈঠক করবেন। যোগ দিচ্ছেন জেরেল্ড কুশনারও, যিনি গাজা যুদ্ধের অস্ত্রবিরতি চুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অর্থাৎ এই আলোচনার পেছনে ট্রাম্প নিজেই পুরনো ডিলমেকার ভূমিকা ফিরিয়ে এনেছেন। কিছুদিন আগেও তিনি বলেছিলেন, thanks giving এর আগেই ইউক্রেনকে চুক্তিতে রাজি দেখতে চান, কিন্তু এখন তার কথায় স্পষ্ট নরম ভাব। সময়সীমা নয়, যত দ্রুত সম্ভব এটা শেষ হলেই আমার সময়সীমা। এই বাক্য শুধু নীতি বদলের ইঙ্গিত নয়, ইউক্রেনের ওপর থেকে চাপও অনেকটা কমিয়ে দেওয়া। ব্লুমবার্গের প্রতিবেদন বলছে, অক্টোবরেই ট্রাম্পের বিশেষ দূত রুশ কূটনৈতিক ইউরি উশাকভের সঙ্গে ফোনে আলোচনা করেছিলেন। বিষয় ছিল, যুদ্ধবিরতি হলে কোনো পক্ষ কি পদক্ষেপ নেবে, এমনকি গাজা ইসরায়েল চুক্তিকে মডেল হিসেবে ব্যবহার করার কথাও বলা হয়েছে। ট্রাম্প দাবি করলেন তিনি ফোনালাপ শোনেননি, কিন্তু এটা স্বাভাবিক কূটনীতি বলে মন্তব্য করে বিতর্ক আরও বাড়ালেন। সবচেয়ে আলোচনার অংশ ছিল ইউক্রেনকে উদ্দেশ্য করে তার সতর্কতা। রাশিয়া এখন যুদ্ধে এগিয়ে আছে, ইউক্রেনের স্বার্থেই চুক্তিতে পৌঁছানো উচিত। তিনি আরও বলেন, আগামী কয়েক মাসে ইউক্রেনের কিছু অঞ্চল যেভাবেই হোক রাশিয়ার হাতে যেতে পারে। এদিকে ইউরোপীয় দেশগুলোর সঙ্গেও নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা চলছে। অর্থাৎ এটি শুধু রাশিয়া, ইউক্রেন, মার্কিন যুক্তরাষ্ট্র নয়, বরং বহু পক্ষকে নিয়ে চলছে বিশাল কূটনৈতিক দর কষাকষি। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যখন যুদ্ধ এখনো থামেনি, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ হয়নি, দুই পক্ষই সামরিক শক্তি বাড়াচ্ছে, তখন হঠাৎ করে সময়সীমা তুলে নেওয়া, এটা কি সত্যি শান্তির পথে অগ্রগতি, নাকি কয়েকটি বড় রাজনৈতিক হিসাব? বিশ্বের দৃষ্টি এখন মস্কো, ওয়াশিংটন, কিয়েভ এই তিন বিন্দুর উপরই। আগামী কয়েক সপ্তাহেই হয়তো বদলে যাবে চার বছরের এই যুদ্ধের গতিপথ।
তেহরানের আকাশে হঠাৎই এক ভয়ঙ্কর গর্জন, মানুষ দৌড়ে বেরিয়ে এসেছে রাস্তায়, আর আকাশের দিকে তাকিয়ে থাকা জনতার চিৎকার। এটা কোন যুদ্ধবিমান? হ্যাঁ, ইরানের আকাশে প্রথমবারের মতো দেখা গেল রাশিয়ার নতুন মিত্র যুদ্ধবিমান মিগ থার্টি ফাইভ, এবং সেই মুহূর্ত থেকেই মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নেমে এসেছে নতুন ঝড়। ইরান ও রাশিয়া বহুদিনের ঘনিষ্ঠ মিত্র। দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা বরাবরই আঞ্চলিক হিসাব নিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আর সেই সহযোগিতার সর্বশেষ প্রমাণ যেন এই সাম্প্রতিক উড্ডয়ন। ইরানের বিমান বাহিনী নিশ্চিত করেছে তাদের নবসংযুক্ত রুশ মিত্র যুদ্ধবিমানটি তেহরানের ওপর দিয়ে ফ্লাইট পরিচালনা করেছিল। যুদ্ধবিমানটি দেখা যাওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একাধিক ভিডিও। স্থানীয়রা দাবি করে আকাশ কেঁপে ওঠে সনিক বুম আর তীব্র শব্দে। ভিডিওগুলোতে দেখা যায় আকাশ চিরে দৌড়ে যাচ্ছে একটি রুশ ফাইটার জেট, আর মুহূর্তেই তৈরি হয় উত্তেজনার ঝড়। অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেন, এটি কি রাশিয়ার থেকে পাওয়া নতুন যুদ্ধবিমানের আনুষ্ঠানিক প্রদর্শন, নাকি মধ্যপ্রাচ্যকে লক্ষ্য করে কোনো কৌশলগত বার্তা? বিগত কয়েক সপ্তাহ ধরে আন্তর্জাতিক মহলে আলোচনা ছিল ইরান নাকি রাশিয়ার কাছ থেকে নতুন মিগ টোয়েন্টি নাইন সংগ্রহ করেছে। প্রতিবেদনগুলোতে এখনও উঠে আসে এই ফাইটারগুলো মোতায়েন রয়েছে ফার্স প্রদেশের সিরাজ বিমান ঘাঁটিতে, এবং এখনও তেহরানের আকাশে এসব বিমানের উপস্থিতি সেই গুঞ্জনকে আরও শক্তিশালী করে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, দুই মিত্র রাষ্ট্রের সামরিক সহযোগিতা এখন নতুন উচ্চতায় পৌঁছে গেছে। মধ্যপ্রাচ্যের আকাশে যখন নিরাপত্তা সমীকরণ দ্রুত বদলাচ্ছে, ঠিক তখন রাশিয়ার যুদ্ধবিমান ইরানের হাতে যুক্ত হওয়া অঞ্চলের শক্তির ভারসাম্যে আনছে নতুন মাত্রা। এটি শুধু প্রযুক্তিগত শক্তি প্রদর্শন নয়, বরং দুই দেশের পারস্পরিক আস্থা, আঞ্চলিক সমীকরণ এবং কৌশলগত অংশীদারিত্বের এক স্পষ্ট ঘোষণা। তেহরানের আকাশে রুশ জেটের এই পরিস্থিতি একটাই বার্তা দিচ্ছে, মধ্যপ্রাচ্যে নতুন শক্তি সমীকরণ তৈরি হচ্ছে। রাশিয়ার মিগ থার্টি ফাইভ কি মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের ইঙ্গিত? ইরান কি এই যুদ্ধবিমান দিয়ে অঞ্চলে নতুন সামরিক বাস্তবতা তৈরি করতে যাচ্ছে, নাকি এটি ভবিষ্যতের কোনো বড় জোটের পূর্বাভাস? সব প্রশ্নের উত্তর সময় দেবে, কিন্তু একটা কথা নিশ্চিত, তেহরানের আকাশে এই গর্জন শুধু একটি ফ্লাইট ছিল না, এটি ছিল এক ভূরাজনৈতিক বার্তা। এক মুহূর্তে শহরের আকাশ জ্বলে উঠল, আর ঠিক পরের মুহূর্তেই পুরো শহর ডুবে গেল ঘন অন্ধকারে। মানুষ দৌড়ে বেরিয়ে এলো রাস্তায়, কেউ চিৎকার করছে, এটা কি হচ্ছে? রাতের আকাশে ডজন ডজন বিস্ফোরণ, আর নিচে ভয়ে জাগ্রত এক দেশ, ইউক্রেন। আজকের ভিডিওতে আমরা দেখব রাশিয়ার এমন এক আক্রমণ যা ইউক্রেনকে কয়েক ঘন্টায় ফিরিয়ে দিয়েছে পাথর যুগের অন্ধকারে। যখন আন্তর্জাতিক নেতারা শান্তির জন্য আলোচনার টেবিল সাজাচ্ছেন, ঠিক তখনই যুদ্ধক্ষেত্রে দুই পক্ষই যেন তার উল্টো সুর বাজাচ্ছে। একদিকে ইউক্রেনের ড্রোন আঘাত করছে রুশ বন্দর আর ট্যাঙ্কার জাহাজে, অন্যদিকে রাশিয়া চালাচ্ছে ভয়ঙ্কর পাল্টা হামলা। এমন হামলা যা ইউক্রেনের বহু শহরকে রাতারাতি ঠেলে দিয়েছে সংকটের কিনারায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাশিয়া হঠাৎ এত বড় আঘাত কেন করল? ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, মাত্র এক রাতে রাশিয়া নিক্ষেপ করেছে ছত্রিশটি ক্ষেপণাস্ত্র এবং ছশোটিরও বেশি ড্রোন। শুধু রাজধানী কিয়েভেই অন্ধকারে ছিল পাঁচ লাখেরও বেশি মানুষ। বাকি শহরগুলোতে বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। অনেক আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত, অনেক পরিবার ঘরে আটকা, হিটার বন্ধ, আলো নেই, যোগাযোগ বিচ্ছিন্ন। শীতের দেশে এমন পরিস্থিতি মানে মৃত্যু ভয় আরও গভীর। ইউক্রেন দাবি করছে তারা পাঁচশো আটান্নটি ড্রোন এবং আরও উনিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। কিন্তু রাশিয়ার আঘাত এত ব্যাপক ছিল যে শহরের জীবন থমকে গেছে। রাশিয়ার বক্তব্য, এটা প্রতিরোধ এবং সব টার্গেট সফলভাবে ধ্বংস হয়েছে। কিন্তু এখানে মূল প্রশ্ন, রাশিয়া কি শুধু সামরিক ক্ষতি করছে, নাকি ইউক্রেনকে অর্থনৈতিক, মানসিক ও কৌশলগতভাবে দুর্বল করার বড় পরিকল্পনা চালাচ্ছে? বিদ্যুৎ ব্যবস্থায় হামলা মানে একটি দেশের দৈনন্দিন জীবন থেকে শুরু করে সামরিক অপারেশন, অর্থাৎ সবকিছু থামিয়ে দেওয়া। রাস্তায় আতঙ্ক, ঘরে অন্ধকার, ভবিষ্যৎ অনিশ্চয়তা। এ যেন যুদ্ধ নয়, পুরো জাতিকে ভেতর থেকে ভেঙে ফেলার চেষ্টা। এমন রাতভর আক্রমণ কি শুধু শুরু? সংঘাত কি আরও ভয়ঙ্কর রূপ নিতে চলেছে, নাকি আলোচনার টেবিলে সত্যিই শান্তির আলো খুঁজে পাওয়া যাবে? বিশ্ব তাকিয়ে আছে, কিয়েভের এই অন্ধকার নতুন ভোরের আগাম সংকেত, নাকি বড় ঝড়ের শুরু? একটা প্রশ্ন, রাশিয়ার মতো পরাশক্তি কি সত্যি নিরাপদ, নাকি কৃষ্ণসাগরে যে ভয়ঙ্কর হামলাটা হলো সেটাই কি পুরো যুদ্ধের হিসাব বদলে দেবে? একটা নিখুঁত আঘাত কি বদলে দিতে পারে চার বছরের রক্তক্ষয়ী রাশিয়া ইউক্রেন যুদ্ধ? রাতটা ছিল অস্বাভাবিক। রাশিয়ার আকাশ যেন যুদ্ধে ফেটে পড়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মাত্র এক রাতেই ভূপাতিত করা হয়েছে তেত্রিশটি ইউক্রেনীয় ড্রোন। রস্তোভে ষোলোটি, ক্রাসনোদারে ষাটটি, বেলগোরোডে তিনটি, তুরস্ক উপকূলে একটি, আর কৃষ্ণসাগরের উপর আরও ছয়টি। এত বড় আকাশ প্রতিরক্ষা চাপ, প্রশ্ন উঠছে, তাহলে কি ইউক্রেন আরও বড় কোনো অপারেশনের দিকে এগোচ্ছে?
কিন্তু আসল নাটক তো এরপরই। হঠাৎ গভীর রাতে সমুদ্রের বুকে ঘটে গেল এমন এক ঘটনা যা হয়তো যুদ্ধের গতিপথ পাল্টে দিতে পারে। ইউক্রেনীয় নৌবাহিনীর নেভাল ড্রোনে ধ্বংস হয়ে যায় রাশিয়ার দুই বিশাল তেলবাহী ট্যাঙ্কার কায়রো ও বিরাট। নভোরোসিস্ক বন্দরের দিকে খালি অবস্থায় যাচ্ছিল দুই দানবাকৃতির জাহাজ। একটা প্রচণ্ড বিস্ফোরণ, তারপর আগুন, ধোঁয়া আর স্থবির হয়ে যাওয়া বিশাল লোহার দানব। তুরস্ক দ্রুত নাবিকদের উদ্ধার করে জানায়, কৃষ্ণ সাগরের বাণিজ্যিক রুট এখন ভয়ঙ্কর ঝুঁকিতে। কাজাখস্তান নিন্দা জানালেও রাশিয়া অদ্ভুতভাবে নীরব। এই নীরবতা কি পাল্টা আঘাতের আগের ঝড়ের শান্তি, নাকি রাশিয়া নিজেই পড়েছে এক অদৃশ্য চাপের মুখে? এদিকে ইউক্রেনের আঘাত যতই বাড়ছে, রাশিয়াও থামেনি। সাম্প্রতিক রুশ হামলায় কিয়েভের ছয় লাখের বেশি মানুষ অন্ধকারে ডুবে যায়। মাত্র এক রাতে নিক্ষেপ করা হয় ছত্রিশটি ক্ষেপণাস্ত্র এবং প্রায় ছশো ড্রোন। রাজধানীর পাঁচ লাখ মানুষ এখন বিদ্যুৎবিহীন। বিস্ফোরণে মৃত্যু হয় অন্তত তিনজনের, আহত অনেকে। আবাসিক ভবন পর্যন্ত ক্ষতিগ্রস্ত। ভোরের আলো ফুটতেই কিয়েভ আবারও কেঁপে ওঠে বিস্ফোরণের শব্দে। রাশিয়া বিবৃতি দিল, এটা ইউক্রেনের আগের হামলার প্রতিশোধ এবং দাবি করল সব লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করেছে। কিন্তু প্রশ্নটা এখানেই, এটা কি প্রতিশোধের শেষ, নাকি আরেকটি ভয়ঙ্কর অধ্যায়ের শুরু? কৃষ্ণসাগরের যুদ্ধ শেষ মুহূর্তে কি টিকে থাকবে রাশিয়ার শক্তি, নাকি ইউক্রেনের অদম্য আঘাত? উত্তরটা লুকিয়ে আছে সামনে আসা কয়েকটি রাতেই।